চারিদিকে শুধু গরম আর গরম, গাছপালা সব শুকিয়ে যাচ্ছে, কোথাও একটু শান্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। মনে হচ্ছে শান্তির সন্ধানে আমাকে হিমালয়ে যেতে হবে, যদি সেখানে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পাওয়া যায়। ও, সব গাছগুলো শুকিয়ে গেছে, গরমে আমিও শুকিয়ে যাব, আমার শরীর ঘেমে যাচ্ছে। মনে হয় এবার আর এই পৃথিবীতে কোনো মানুষ বসবাস করতে পারবে না, পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যাবে। এভাবে ঘরে বসে থাকলে হবে না, দাঁড়াও টিভিটা চালু করে একটু দেখে নেই দেশের আবহাওয়ার কি খবর। আপনাদের সবাইকে স্বাগতম, আমি হলাম ঝন্টু মিয়া। আপনারা দেখতেই পারছেন আমি জামা কাপড় খুলে পাতা দিয়ে বাতাস করতেছি। দেশের এত খারাপ অবস্থা, গরমে পুরো দেশের মানুষ কাহিল হয়ে গেছে, সবাই হিমালয় পর্বতে যাইতেছে। আশা করি আপনারাও হিমালয় পর্বতে যাবেন, আমিও চলে যাচ্ছি। বিদায়, এবার আমি হিমালয়ে যাই। বলে কি, আমার কাছে তো টাকা নাই, আমি হিমালয়ে যাব কি করে? বুদ্ধি পেয়েছি, আমার ঘরকে আমি হিমালয় পর্বত বানিয়ে নিব। হয়ে গিয়েছে, এসির পাওয়ারটা বাড়িয়ে দিয়েছি। এবার সমস্ত ফ্যানগুলো এখানে লাগিয়ে দিব, আমার ঘরকে আমি হিমালয় পর্বত বানাবো। পেয়ে গিয়েছি, আমার ঘরে অনেকগুলো ফ্যান আছে, এই তো চারিদিকে লাগিয়ে দিব। সোফার উপরে একটা ফ্যান লাগিয়ে দিতে হবে। হয়ে গিয়েছে, আমার পুরো শরীর এবার ঠান্ডা হয়ে যাবে। আমি আমার ঘরকে হিমালয় বানিয়েছি।
এভাবে চলতে থাকলে তো আর ইঁদুর ইঁদুরের গর্তে থাকতে পারবে না, ইঁদুর তো ইঁদুরের গর্তের বাইরে চলে আসবে একটু ঠান্ডা আবহাওয়ার জন্য। দেখি কোথাও যদি একটু ঠান্ডা আবহাওয়া পাওয়া যায়। পুরো শরীর ভিজে গিয়েছে। এই তো টমের এখানে অনেকগুলো ফ্যান চলছে, এখানে একটু রেস্ট নেওয়া যাক। ও, অনেক কষ্ট করে সোফার উপরে উঠেছি, যাই হোক একটু আরাম করে থাকি।
প্রিয় দর্শক বন্ধুরা, এইমাত্র আমি হিমালয় পর্বত থেকে আসলাম। সেখানেও থাকার মতো পরিস্থিতি নেই, সেখানে হিমালয় পর্বতের সমস্ত বরফ গলে গিয়েছে। এখন শুধু একটাই উপায়, যত বেশি পারেন গাছ লাগান আর আপনাদের আমাদের প্রাণ বাঁচান, নইলে পৃথিবীতে আর কোনো প্রাণী বেঁচে থাকবে না। কোনো গন্ডগোল হয়েছে মনে হয়, ফ্যানগুলোর পাওয়ার আস্তে আস্তে কমে যাচ্ছে। হলোটা কি এটা? ফ্যান বন্ধ হয়ে গেল, আরো তো গরম লাগা শুরু হলো। বিষয়টা কি? দাঁড়াও একটু গবেষণা করে দেখতে হবে। ও, ফ্যানে আগুন লেগেছে, আমার এসি বন্ধ হয়ে গিয়েছে। একটু হাত দিয়ে দেখি কি সমস্যা। ওরে বাবা, এটা তো গরম হয়ে আছে, দুর্ঘটনা ঘটেছে, বাসায় বিস্ফোরণ হয়েছে। এবার একটু বাহিরে গিয়ে দেখি বাহিরের আবহাওয়া কেমন। বাড়িতে আর থাকতে পারলাম না, কি করব? মনের দুঃখে কোথায় যাব? কোথাও গিয়ে একটু শান্তি পাচ্ছি না। এবার একটু বাহিরে আসলাম, যদি বাহিরের আবহাওয়া একটু ঠান্ডা হয়।
মাথার উপরে ভারী ভারী লাগতেছে, মনে হইতেছে মাথাটার উপরে অনেক বোঝা উঠেছে। দাঁড়াও, একটু দেখতে হবে মাথার উপরে আমার কি। দেখি তো মাথার উপরে এটা কি। আরে বাবা, ওটা কি দেখছি আমি? বুলডগ। বুলডগের ঘরের ওখানে একটু ছায়া আছে, ওখানে গিয়ে একটু থাকা যাক। দাঁড়াও, এক্ষুনি গিয়ে বুলডগের ঘরের পাশে আশ্রয় নিব।
টমের আগে আমি গিয়ে ওখানে আশ্রয় নিব, নইলে আমি কিছুতেই প্রাণে বাঁচতে পারবো না। আমি গরম সহ্য করতে পারি না, কারণ আমি ভিআইপি ইঁদুর। টমও আসছে তীরে, টমের আগে আমাকে গিয়ে সেখানে পৌঁছতে হবে। এই তো কি দেখছি, টম তো আমার আগে চলে এসেছে। দাঁড়াও, টমের পাশে একটু আরাম করে বসা যাক। আ অনেক আরাম লাগছে।
এই জেরি, তুমি এখানে কি করছো? ইঁদুরের এখানে কোনো কাজ নেই, তাড়াতাড়ি ভাগো এখান থেকে। ওরে বাবা, এই ছোট পায়ে তুমি আমাকে লাথি দিচ্ছ? দাঁড়াও, এক্ষুনি তোমাকে পায়ের নিচে ফেলে চ্যাপটা বানিয়ে দিব। সহ্য হচ্ছে না, এক্ষুনি তোমাকে আমি অ্যাটাক করব। এই তোমরা দুজনে আমার ঘরের কাছে এসে এরকম লড়াই করছো কেন? এক্ষুনি এখান থেকে চলে যাও বলছি। কি ব্যাপার, গায়ে লাগছে না আমার কথা? তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। বুলডগ ভাইয়া, আমরা গরমে একেবারে খারাপ অবস্থা হয়ে গেছে, আমাদেরকে তাড়াতাড়ি আপনি একটু আপনার ঘরের পাশে থাকতে দেন, আমরা অস্থির হয়ে গিয়েছি। তোমরা এখানে থাকতে পারবে না, যদি থাকতে চাও তাহলে আমার সমস্ত কাজ করে দিয়ে থাকতে হবে। যদি আমার কাজ করতে না পারো তাহলে আমি ঘরের দরজা বন্ধ করে দিলাম। বুলডগ ভাইয়া, ঘরের দরজা এভাবে বন্ধ করবেন না, আমাদেরকে এভাবে হতাশ করবেন না। সূর্যের তাপ আস্তে আস্তে আরো বেড়ে যাচ্ছে, মনে হচ্ছে এবার অস্থির হয়ে যাব। যা, অবশেষে মাটিতে লুটিয়ে পড়লাম। মনে হচ্ছে এবার মানুষের সত্যি সত্যিই প্রাণ চলে যাবে। এটা আবার কি, একটা পত্র এসেছে। আমাকে আবার চিঠিপত্র পাঠালো কে? দাঁড়াও, এক্ষুনি খুলে দেখতে হবে। নিশ্চয় এটা আমার সুন্দরী পাঠিয়েছে। না টম, চিঠির সাইজটা দেখেছ? এই চিঠিটা নিশ্চয়ই আমার। দাঁড়াও, চিঠিটা খুলে দেখলে আমরা বুঝতে পারবো এই চিঠিটা কার জন্য এসেছে। এক্ষুনি খুলে দেখতে হবে। শরীরের সমস্ত এনার্জি চলে গেছে, তবে এই চিঠিটা পাওয়ার পরে আমার শরীরের এনার্জি মনে হয় এবার ফিরে আসবে। প্রিয় টম, আমি তোমাকে অনেক মিস করছি, তাড়াতাড়ি আমার বাসায় একটা এসি পাঠিয়ে দাও। বলে কি এসব, আমি এসি কিনবো? আমার কাছে তো এসি কেনার কোনো টাকা নেই, কি করে আমি এসি কিনবো? তবে সুন্দরী বলেছে, আমার ভালোবাসার সুন্দরী আমার কাছে কিছু চেয়েছে, আর আমি সেটা দিব না বললে হয়? দাঁড়াও, এক্ষুনি এসি কেনার ব্যবস্থা করতে হবে। এই টুলটা টেনে টেনে নিয়ে যাই, অনেক শক্ত, অনেক ভারী একটা টুল পেয়ে গিয়েছি। এই ব্যাগের ভিতরে আমি কিছু টাকা জমিয়েছিলাম, এই ব্যাগের ভিতরে নিশ্চয় আছে। তার আগে জামা প্যান্ট পরে একটু সুন্দর হ্যান্ডসাম হয়ে নেই। এই তো, সুন্দরীর বাসা হচ্ছে সমুদ্রের পাড়ে, সেখানে যাওয়ার জন্য আমাকে সমস্ত প্রস্তুতি নিতে হবে।
টমটা কি করতে চাইছে কিছু তো বুঝতে পারছি না। টম, তুমি কি করতে চাইছো? এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারো না। দাঁড়াও, আমিও তোমার ব্যাগের ভিতরে ঢুকে যাব, তোমার সঙ্গে আমিও সমুদ্রের পাড়ে যাব। শুনেছি সমুদ্রের পাড়ে নাকি অনেক ঠান্ডা আবহাওয়া। নিশ্চয় টম বিড়াল আমার ডাকে সাড়া দিতে চলে এসেছে। দাঁড়াও, দরজাটা খুলে একটু দেখতে হবে। এই তো টম চলে এসেছে। টম, চলো তোমাকে নিয়ে আমি এক্ষুনি সমুদ্রের পাড়ে যাব ঘুরতে। ওখানে আমার একটা বাড়ি আছে, সেই বাড়িতে আমরা দুজনে অনেক আরাম করে থাকবো।
দাঁড়াও সুন্দরী, তোমাকে একটু চুম্বন করি, তোমাকে অনেক দিন পরে দেখেছি তো।
এটা কি দেখছি আমি? একটা ইঁদুর। ও, একটা ইঁদুর আমাকে চুম্বন করেছে। টম, তুমি ইঁদুরটাকে কোথা থেকে নিয়ে এসেছো?
এই, তুমি কি ভুলে গেছো সুন্দরী আমার গার্লফ্রেন্ড? তুমি আমার গার্লফ্রেন্ডকে চুম্বন করেছো, এটা কিছুতেই মানা যায় না।
টম, তুমি কোনো চিন্তা করো না, ও তো একটা ইঁদুর ছিল, আমি ইঁদুর দেখে মোটেও ভয় পাই না। তুমি এসব বিষয় নিয়ে কোনো চিন্তা করো না। ওই যে দেখো, তোমার জন্য কত খাবার সাজিয়ে রেখেছে আমার মা। আমার মা সমস্ত খাবার শুধু তোমার জন্য রান্না করেছে, কারণ তোমাকে তার মেয়ের জামাই বানাবে।
কি দেখছি আমি, এত এত খাবার, এত খাবার চোখের সামনে দেখে কি করে আমি ঠিক থাকবো? সমস্ত খাবার আমি একবারে খেয়ে নিব। এই তো অনেক সুস্বাদু খাবার। জেরি, তুমি এখানে কি করছো? তাড়াতাড়ি এখান থেকে সরো, আমি তো খাবার খেতে এসেছিলাম। ও, খুব বাজে দুর্গন্ধ।
আমি স্যুপের বাটিটা নিয়ে এখান থেকে পালাবো। স্যুপ খেতে আমি অনেক বেশি পছন্দ করি, সমস্ত খাবার খেয়ে নিব। আমি ভীষণ ক্ষুধার্ত একটা ইঁদুর।
আমি থাকতে তুমি কিছুতেই স্যুপ খেতে পারবে না। দাঁড়াও, তোমার খাবারের ভিতরে এখনই মরিচের গুঁড়া ঢেলে দিব। মরিচের গুঁড়ার জন্য তুমি কোনো খাবার খেতে পারবে না, এটাই হবে তোমার শাস্তি। এক্ষুনি ঢেলে দিব। ইয়া, হয়ে গিয়েছে। দাঁড়াও, মাথা বের করেছো, এবার এক্ষুনি আমি মরিচের গুঁড়াগুলো ঢেলে দিব। খাবে? নাও, অনেক মজা করে খাও।
ধন্যবাদ টম আমাকে সসগুলো দেওয়ার জন্য। সসগুলো অনেক টেস্টি ছিল, অনেক মজাদার। এত মজাদার সস আমি কখনো খাইনি। ওরে, কোনো একটা রিয়াকশন দেখা দিচ্ছে। মাম্মি, আমি তো এগুলো সস খাইনি, আমি এগুলো মরিচের গুঁড়া খেয়েছি। টম, তুমি এটা ঠিক করলে না আমার সাথে, প্রতিশোধ নিব আমি। আগে একটু সুইমিং পুলে নেমে শরীরটা ঠান্ডা করতে হবে, পেটের ভিতরে আগুন ধরে গিয়েছে। সৃষ্টিকর্তা, আমাকে এবারের মতো প্রাণে বাঁচিয়ে দাও। মনে হচ্ছে এই ঝাল খেয়ে এবার আমি মারা পড়ে যাব। টমটা কি করছে এসব? এই টম, তুমি এটা কি করেছো? তবে আমার ভীষণ ভালো লেগেছে, একটু হাততালি দেই। তুমি ইঁদুরটাকে শায়েস্তা করেছো, অনেক অনেক ভালো কাজ করেছো।